আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি হাসান ভাই, এই যে আমরা যে দশ পিস মাছ আপনার জন্য রাখছি, এগুলো আমরা দেখাচ্ছি আপনাকে। দশটা মাছ আমরা ওজন করে দিচ্ছি, দেখা যাক। তিন কেজি আটশো তিরিশ গ্রাম হয়েছিল, এখন কতটুকু হয় আমরা দেখি। সিরাজ ভাই চলে আসছে, যিনি মাছগুলো নিয়ে যাবে। তো একদম হুবহু যে মাছ দেখাইছি সেই মাছগুলোই, একেবারে ফ্রেশ, একেবারে তাজা। এই যে ওজন, চমৎকার মাছগুলো এখনই আমরা দিচ্ছি ব্যাগে, দশ পিস। জি হ্যাঁ দেন।
তিন কেজি আটশো।
হ্যাঁ, এই যে একটা ব্যাগে দিয়ে দিচ্ছি বরফ দিয়ে, যেহেতু কাছের পথ খুব বেশি একটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ চলে যাবে। এই মাছগুলো যাবে কচুয়ার তুপাই তুলপাই এলাকাতে, কচুয়া থানার তুলপাই কইলেন যে জায়গাটা, সেই জায়গাতে যাবে ইনশাল্লাহ। হাসান ভাই আমাদের কাছ থেকে আগে পর অনেক মাছ নিয়েছেন, আগে পর অনেকবার নিয়েছেন, আজকেও নিচ্ছেন।
হোসেনপুর বাজার, হোসেনপুর।
এটা মূলত হাসান ভাইয়ের না, হাসান ভাইয়ের এক পরিচিত বন্ধু, তার জন্য নিচ্ছেন মূলত এই চমৎকার মাছগুলো। জি বরফ দিয়ে দিচ্ছি আমরা, দশ পিস মাছ দিয়ে দিলাম। আর সিএনজি চলে আসছে আমাদের, এখনই রওনা করবে। পয়সা লাগবে না।
কিরে গুলো না।